শিশুর রাতকানা রোগ প্রতিরোধে যা করবেন। প্রিয় দর্শক, অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। জেরোপথ্থালমিয়া নামের এক ধরনের রোগ যা ভিটামিন এ এর অভাবে হয়ে থাকে। এই রোগের মোট আটটি থেকে নয়টি পর্যায় আছে। এর মধ্যে শেষ পর্যায়ে চোখের কর্নিয়া একদম নষ্ট করে দেয়া, রোগী সম্পূর্ণরূপে দৃষ্টিশক্তি হারান। তবে এই রোগের প্রথম পর্যায়টি হচ্ছে রাতকানা রোগ। ভিটামিন এ এর অভাবে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে শিশুরা রাতকানা রোগে বেশি আক্রান্ত হচ্ছে। আমাদের দেশে ছয় বছর বয়সের শিশুরা রাতকানা রোগে বেশি আক্রান্ত হয়ে থাকে। রোগের কারণ: এক, শরীরে ভিটামিন এ এর অভাব। দুই, বাচ্চা অল্প ওজনের জন্ম হলে অর্থাৎ অপুষ্টিতে ভোগা শিশুরা এ রোগে বেশি আক্রান্ত হয়। তিন, নিউমোনিয়া, ডায়রিয়া ইত্যাদি রোগ হলে। চার, বাড়ন্ত বয়সের শিশুদের অতিরিক্ত খাদ্যের চাহিদা পূরণ না হলে এ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। রাতকানা রোগের লক্ষণ: প্রাথমিক পর্যায়ে ভোরের ও সন্ধ্যার অল্প আলোতে দেখতে অসুবিধা হয়, পরে চোখ শুষ্ক অনুভূত হয়, চোখে ছোট ছোট ছাই রঙের দাগ দেখা দেয়, চোখের কর্নিয়ায় ঘা হয়ে কর্নিয়া ঘোলাটে হয়ে যায়, অনেক সময় কর্নিয়ায় ফোড়ার মতো দেখা দেয়। প্রতিরোধে করণীয়: এক, মায়ের দুধে প্রচুর ভিটামিন এ থাকে, তাই জন্মের পর শিশুকে মায়ের শালদুধ খাওয়াতে হবে। দুই, সন্তানকে জন্মের প্রথম পাঁচ সপ্তাহ মায়ের বুকের দুধ খাওয়াতে হবে। সম্ভব হলে দুই বছর পর্যন্ত মায়ের বুকের দুধ খাওয়াতে হবে। তিন, নয় মাস বয়সে শিশুকে হামের টিকার সঙ্গে একটি নীল রঙের ভিটামিন এ ক্যাপসুল খাওয়াতে হবে। চার, বারো থেকে উনষাট মাস বয়সী শিশুকে বছরে দুবার ছয় মাস অন্তর অন্তর জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন বা জাতীয় টিকা দিবসের সময় একটি লাল রঙের ভিটামিন এ ক্যাপসুল খাওয়াতে হবে। পাঁচ, শিশুকে কোনোভাবে অপুষ্টিতে ভুগতে দেয়া যাবে না। ছয়, ছোটবেলা থেকে ভিটামিন এ সমৃদ্ধ খাবার খাওয়াতে হবে। সাত, বাচ্চা হাম, ডায়রিয়া, নিউমোনিয়া ইত্যাদি রোগে আক্রান্ত হলে যত দ্রুত সম্ভব ডাক্তারের পরামর্শ নিতে হবে।